চলুন এই এই জুসটা এখন ওপরে ডিপ থেকে লাইট। আজকে আমরা একটা সুন্দর মেডিকেটেড শরবত বানাবো বা জুস বানাবো, মেডিকেটেড জুস, পুদিনার জুস, যা আপনার একটা মানব শরীরের অত্যন্ত উৎকৃষ্ট মেডিকেটেড জুস। এটা আপনি বানিয়ে একবার টেস্ট করে দেখুন। পুদিনা, গোলমরিচ, বিট লবণের সুন্দর একটা মিরাকেল আপনার শরীরকে করে তুলবে তরতাজা এবং শক্তিশালী। হরে কৃষ্ণ। তো আসুন, আমি জুসগুলো আমার এই যে গ্রিন গার্ডেন আছে না, এখানে দেখুন, আমি এখান থেকে এই এখানে দেখুন কিছু পুদিনা গাছ লাগিয়েছিলাম এবং অত্যন্ত পুদিনা গাছগুলোর জন্য খুব একটা তদারকি জানেন থাকে না। পুদিনা গাছগুলি এইভাবে হয়েছে, যে কোনো জায়গায় হতে পারে। আমি এখান থেকে বেশ কিছু ডো কেটে নিচ্ছি। দেখুন, এটা যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন, টবে লাগাতে পারেন, ট্রের মধ্যেও লাগাতে পারেন। কিভাবে লাগাবেন আমি একদিন শেয়ার করব। দেখুন, এইভাবে আমি কিছু পুদিনা পাতা নিলাম। আমি প্রথমে এগুলো কেটে নিলাম, কাটিং করে নিলাম। এগুলো একদম, এগুলো একটু ধুয়ে নেওয়ার দরকার আছে, আমি আগেই ধুয়ে রেখেছিলাম এগুলো। আমি এরকম এক লিটার জুসের জন্য এক চামচ চিনি এখানে গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে গুড় দিতে পারলেন, গুড় দিতে পারেন। গুড় দিয়ে করাটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত। আখের গুড় এটা দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে করছি আজকে, এবং এগুলো সম্পূর্ণরূপে এর মধ্যে দিলাম। অল্প দু চারটে টুকরো রেখে দিলাম। আর এটা আমি গ্রেট করে নেব। এক চামচ জল দিয়ে দেব। এটার জন্য আমি এক চামচ জল দিয়ে দেবো গ্রেটটা ভালো হওয়ার জন্য। তারপরে এটাকে আমি অনেক সুন্দর এইভাবে একটা জুস বানিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি এখানে দেখুন একদম গাছের পাতিলেবু দুটো নিয়েছি এবং পাতিলেবুটি এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু পাতিলেবু দেখছি কাটতেও জানেন না, এই পাতিলেবু যখন কাটবেন তখন এই যে শিরাটা, এই যে আগে যদি এটা এরকম করে কেটে নেওয়া হতো তাহলে খুব সুবিধা হতো। এরকম পাতিলেবু অনেকে দেখবেন তখন বাড়িতে অতিথি আসলে দেবেন, তখন এগুলো আপনি পাতিলেবুটা এরকম হাত দিয়ে চিপলেন আর পাশ থেকে জল বেরিয়ে আপনার মুখে লাগলো। অ্যাকচুয়ালি ওটা ডিস্টারবেন্স হচ্ছে, পাতিলেবুটা কাটা যাচ্ছে না, এই জন্য এই যে দেখুন এভাবে পাতিলেবুটা আপনাকে কাটতে হবে। তো এখন দেখুন আমার আর কোনো অন্য কোনো সম্ভাবনা নেই, তোমাদের যেহেতু দানা নেই, আমি একটা এরকম জগ বা কোনো একটা মগ, এটার মধ্যে আমি লেবুটা একটু এই নিকড়ে দিয়ে দিলাম। একটাও বীজ, বীজগুলো আমি সব ফেলে দিয়েছিলাম, তাই এর মধ্যে একটাও বীজ, তথাপিও একটু ছাঁকতে হবে কারণ লেবুর ওই গায়ের জিনিসগুলোর মধ্যে পড়ে যাবে। আমি দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন এই এক কাপ চিনিটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সহজ প্রক্রিয়া। চিনিটা গ্রেট করে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে তাড়াতাড়ি গুলে যাবে। আর আত্মীয় এসে গেছে, আপনি কি করবেন, বাড়িতে কেউ নেই, আর আপনি যদি একটু ওই পুদিনাটা কালেক্ট করে রাখেন, ফ্রিজে রাখতে পারেন বা আপনার চাষ করতে পারেন। দেখুন এইভাবে আমি এটাকে ঢেলে দিলাম, কোনো অসুবিধা নেই। এটাকে ধুয়ে একটু দিয়ে দিন। তো এখন আমি এভাবে ছেঁকে নিচ্ছি, দেখুন। কাতটা ছিল, এভাবে কাতটা আমি বের করে ফেলে দিলাম। এখন আমার জিনিসটা রেডি, আপনারা দেখুন সুন্দর। আপনি একটু বরফ থাকলে এর মধ্যে দিয়ে দিন আর অতিথিকে সার্ভ করুন। অনেক সুন্দর একটি পদ্ধতি। এর মধ্যে আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি একটুখানি লবণ দিয়ে দেবো। আমি একটু সন্দক লবণ দিয়ে দিচ্ছি। আপনি এমনি লবণ দিতে পারেন, বিট লবণ দিতে পারেন, যে কোনো লবণ একটুখানি দিয়ে দেবেন, কারণ এটা প্রায় এক লিটার জুস, আপনি সেই মতো পরিমাণ দেবেন।
এটা ছিল আজকে আমাদের রেসিপি। আর এটা আপনি গোবিন্দকে নিবেদন করুন এবং এই রেসিপিটি দেখুন সুন্দর একদম পুদিনার জুস এবং মেডিকেটেড জুস বা পুদিনা শরবত, এটা আপনি পান সুন্দর। আপনি চাইলে, আমি আজকে দিলাম না, কিন্তু আপনি চাইলে এর মধ্যে একটু কালো জিরের গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। এদিকে আছে আমাদের মহান ভক্ত হরিদাস, তো ওনাকে আমি এখনই এটা ভোগ লাগিয়ে দিতে বলছি। ভোগ লাগিয়ে আজকে এখনই টেস্ট করা হবে, ঠিক আছে? তাড়াতাড়ি। এটা প্রকৃতিজাত জিনিস, আপনি অনেক সুন্দরভাবে আনন্দ পেতে পারবেন। হরে কৃষ্ণ। তো এখন আমরা আমাদের মহান ভক্ত হরিদাস এখানে আছে, উনি ওনাকে দিচ্ছি, উনি এটা টেস্ট করে দেখবেন। হরে কৃষ্ণ হরিদাস প্রভু, আপনি ভোগ লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ভোগ লাগিয়েছি।
তো আপনি এটা একটু টেস্ট করে দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ টেস্ট করেছি।
অল্প একটু।
খুব সুন্দর, এমন সুন্দর খাইয়েছেন, খুব মন ভরে গেছে একদম।
এরকম আপনি আগে পেয়েছেন?
না না, এর এরকম কখনো আগে পাইনি এবং এই রায়পুরে এসে প্রথমবার পেয়েছি একদম।
হরে কৃষ্ণ। তো আপনারা সকলে এভাবে দেখলেন আমাদের রেসিপি কেমন করে বানাতে হয়, এটা বানান, বারবার দেখুন। আর যদি পারেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে দেবেন এবং আপনি লাইক ও শেয়ার করবেন। যদি চান কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। আর অনেক বন্ধুরা যারা কমেন্টস করেছেন, আমি আমার আগের ভিডিওতে একটা কাটলেট বলেছি, ওটা আমি বলেছি, আমি অত খেয়াল করিনি, আমি কাউকে উপেক্ষা বা অসম্মানিত না করেই বলছি। আপনি আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দয়া করে আমার ভিডিও দেখুন আর কয়েকটা নাম আপনাকে দেবেন যেগুলি জাগতিক নাম আধ্যাত্মিক নামে কিভাবে তৈরি করা যায় সেটা আমরা চেষ্টা করব। হরে কৃষ্ণ।